দেওয়াল লিখন শুরু হয়ে গেছে। দ্বিতীয় তালিকায় কিন্তু নাম প্রকাশ হওয়ার পরপরই দমদমে যিনি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন বিজেপির হয়ে শীলভদ্র দত্ত, তিনি কিন্তু একেবারে প্রচারেও নেমে পড়েছেন, একেবারে জমজমাটভাবে তিনি দেখতে পাচ্ছেন দেওয়াল লিখনও করছে। এই মুহূর্তে শীলভদ্রবাবু আমার পাশেই রয়েছে। সবার প্রথমে জিজ্ঞেস করুন দাদা, কতটা আশাবাদী?
100% বিজেপি জিতবে। আমার আশা নয়, এটা বাংলার জনগণের আশা। আপকি বার 400 পার।
আচ্ছা, আপনি যে বলছেন 100% আশাবাদী, আপনার অপোনেন্টে যারা দুজন দাঁড়িয়েছে, একজন সৌগত রায় যিনি এই মুহূর্তে সাংসদ, আর সুজন চক্রবর্তী যিনি প্রাক্তন সাংসদ ছিলেন, সেখানে দাঁড়িয়ে কতটা কঠিন হতে চলেছে লড়াইটা?
না না, কোনো কঠিন নেই। লড়াইটা তো সুজন চক্রবর্তী বা সৌগত রায়ের বিরুদ্ধে নয়, লড়াইটা তো দুর্নীতিগ্রস্ত বাংলাকে শেষ করে দেয়া একটা রাজনৈতিক শক্তি তৃণমূল কংগ্রেস। যে রাজনৈতিক শক্তি এমন একটা রাজনৈতিক শক্তি যাদের চাকরি বিক্রি করে, বালি চুরি করে, মানে দেখলে পরে রাস্তায় লোকেরা চোর বলে। তাই দুর্নীতিগ্রস্ত সেই শক্তির প্রতিনিধি হয়ে একজন মানুষ লড়তে এসেছেন, আর একজন মানুষ এসছেন তিনি এখানে লড়ে, আমি যে বুঝতে পারলাম না, যার যাদবপুরের সুন্দর বাপের তৈরি তিনতলা বাড়ি ছিল, মানে যাদবপুরের সাংসদ ছিলেন, যাদবপুরের বিধায়ক ছিলেন, তিনি হঠাৎ বাড়ি ছেড়ে দিয়ে ভাড়াটে বাড়িতে এলেন কেন? মানে নিজের বাড়ি অন্য লোককে দিয়ে হঠাৎ করে এনে ভাড়াটে হয়ে কেন দমদমে এলেন জানি না। হয়তো উনি ভাবলেন যে ভোট টোট কেটে নিয়ে ওইভাবে যদি সৌগতবাবু বাবুকে জেতানো যায়, তবে সেটা হবে না। ওনার এখানে ভাড়াটে হয়ে এসে আবার বাড়ি ছেড়ে চলে যাবেন। এখানে বিজেপি জিতবে, নরেন্দ্র মোদী জিতবে।
সর্বভারতীয় বিজেপির বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রী থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জন বলছে এইবার বিজেপি 400 পার। তো এই বিষয়ে আপনি কি মন্তব্য করবেন?
তাহলে বটেই তো, সারা ভারতবর্ষের মানুষ বলছে, বিজেপি বলছে না, সারা ভারতবর্ষের আম জনতা বলছে এবার আবার মোদী সরকার আর এবার 400 পার। এটা ভারতবর্ষের আম জনতা বলছে এবং সেটাই হবে।
আমরা কিন্তু দেখেছি দমদমে অন্তর্গত বিভিন্ন যে পুরসভাগুলো আছে, কামারহাটি পুরসভা থেকে শুরু করে বরানগর পুরসভা, সেখানকার বিভিন্ন কাউন্সিলর থেকে চেয়ারপারসনকে বিভিন্ন দুর্নীতির ইস্যুতে কিন্তু বারবার কিন্তু ডাক পাঠানো হয়েছে, এমনকি তলব করা হয়েছে। এই ব্যাপারে আপনি কি মন্তব্য করবেন?
না না, দুর্নীতি করলে পুলিশ প্রশাসন ডাকবে, এটা তো বলার কিছু নেই। দুর্নীতি হয়েছে এটা যে প্রমাণিত হচ্ছে, তার জন্য ডাকছে, তদন্ত হচ্ছে। তদন্ত যদি নির্দোষ প্রমাণিত হন ছাড়া পাবেন, তদন্ত যদি দোষী প্রমাণিত হন তাহলে জেলে যাবেন। এটা বলার কিছু নেই নতুন করে।
আচ্ছা, আপনার ব্যাপারে কিন্তু আপনি যখন দল পাল্টেছিলেন তখন কিন্তু বহু মানুষ বলেছিলেন যে হচ্ছে আপনি তো বেঁচে থাকতেন না, আপনি মরে যেতেন, সেই মৃত্যুর মুখ থেকে আপনাকে ফিরিয়ে আনা হয়েছে।
কে এনেছে?
হ্যাঁ, মমতা ব্যানার্জি।
কে? মমতা ব্যানার্জি ক টাকা দিয়ে জিজ্ঞেস করবেন তো গিয়ে। মমতা যারা বলছে তাদের বলবেন যে মমতা ব্যানার্জি যদি প্রমাণ করতে পারেন তিনি নিজে একলা 1 টাকা দিয়েছেন, আমাকে ফিরিয়ে এনেছে আমার ডাক্তার, আমাকে ফিরিয়ে এনেছে আমার ভাগ্নে যে তার লিভারটা দিয়েছে। মমতা ব্যানার্জি আমায় এক পয়সাও দেননি, তৃণমূল কংগ্রেস অফিসিয়ালি আমাকে এক পয়সাও দেয়নি। টাকাটা দিয়েছে, যেটা আমি টাকা পেয়েছি বলছেন, সেটা আমার অপারেশনের পর বেঁচে আসার অনেক পরে আমি এমএলএ হিসেবে যে টাকাটা পাওয়া সেটা পেয়েছি। হ্যাঁ, আমার কিছু বন্ধু, আমার কিছু সহকর্মী আমাকে নিশ্চয়ই অর্থ সাহায্য করেছেন, তাদের নাম আমি বহুবার বলেছি, কিন্তু তারাই বারণ করেছে আর নাম টাম বলবে না, কারণ তাদের যদি গিয়ে জিজ্ঞেস করেন তারাও এই কথার সঙ্গে একমত হবে না যে তারা আমাকে এই পাশ তৃণমূল করি বলে দিয়েছে। আর একটা জিনিস দেখুন, যদি এগুলো সবটাই মেনে নিলাম, আমি মেনে নিলাম আমি ভিখিরি, পয়সা ছিল না, হাত পেতে ভিক্ষে নিয়েছি নিজেকে বাঁচানোর জন্য। আমি চোর নই, আমি 2 লক্ষ টাকা হাতে নিয়ে নাচতে নাচতে বলিনি হিউজ মানি হিউজ মানি, আমি বলিনি। আমি চোর নই, আমার প্রেমিকার বাড়ির তলা থেকে 51 কোটি টাকা পাওয়া যায়নি। আমি চোর নই যে আমার মেয়ে মানে প্রাইভেট টিউশনি করে কয়েক কোটি টাকার ব্যাংক ব্যালেন্স করবে। আমার ইতিহাস এটা নেই যে আমার বউ যদিও সরকারি চাকরি করতেন, মাস্টার স্কুল মিস্টার ছিলেন, কিন্তু আমার বউ এমন নয় যে কোনো কিছু না করে শুধু গৃহবধূ হয়ে 6 কোটি টাকার সম্পদ করেছে। এ কথাগুলো আমার নেই পড়া নেই। আমার সম্বন্ধে কেউ বলতে পারবে না যে আমার বাড়ির ছাদে সুইমিং পুল হয়েছে। সুতরাং ওগুলো কি বললো, আমি স্বীকার করতে রাজি আছি যে আমি ভাই গরিব, আমি ভাই ভিখিরি, আমার পয়সা ছিল না, আমি মানুষের কাছে হাত পেতে ভিক্ষে নিয়েছি। কিন্তু আমি গর্বিত যে আমাকে কেউ চোর বলতে পারেনি। আমি গর্বিত। এখানে অনেকে যারা বলছেন, আমি কারোর নাম বলতে চাই না, যিনি মাইকে দাঁড়িয়ে এটা বলেছেন কোনো একজন নেতা, আমি তাকে বলে দিতে চাই, আমার সম্বন্ধে কেউ বলতে পারে না বোলপুরে একটা সংসার আছে, বিরাটিতে একটা সংসার আছে, আমার সংসার একটাই, আমার স্ত্রী একটাই, আমার মেয়ে একটাই। আমাকে 10টা সংসারের মালিকও আমি নই, এটা কেউ কোনোদিন বলতে পারেনি। আমি এটা বলতে পারি, আমাকে কেউ কোনোদিন বলতে পারেনি যে রাজধানী এক্সপ্রেসের মাল খেয়ে, মদ খেয়ে রাজধানী এক্সপ্রেসের আলিন্দে গড়াগড়ি খাচ্ছে আর এরা তুলছেন, মানে ওখানকার অ্যাটেন্ডেন্টরা তুলে নিয়ে বিচার মানে বেড ইয়েতে শোয়াচ্ছেন, সিটে শোয়াচ্ছেন, এ ছবিও আমার কোনোদিন কেউ দেখেনি। সুতরাং আমি ভিখিরি, আমি স্বীকার করতে রাজি আছি, কোনো ব্যাপার নয়, আমি ভিখিরি, ভিক্ষে চেয়েছিলাম, কিন্তু ভিখিরিকে ভিক্ষে দিয়েছি বলে ভিখিরি আমার বাড়ির চাকর হবে এটা ভাবাটা ঠিক নয়। যারা ভাবছে তারা ভুল ভাবছে।
আপনার অপোনেন্টের মন্ত্রীও কিন্তু বলছে বিজেপি এমন একজন ক্যান্ডিডেটকে দাঁড় করায় যে আগেও হেরেছে, এবারও তারা হারবে।
সৌগতবাবু মমতা ব্যানার্জিকে হারাতে গিয়ে হেরেছিলেন, অনেক কথা বলেছিলেন, তারপর মমতা ব্যানার্জির পায়ে ধরে দলে ঢুকেছে। আমি সেই ইতিহাস বলছি না। সৌগতবাবু বলেছেন মাধ্যমিক ফেল করা ছেলে হায়ার সেকেন্ডারি দেবে কী করে, এটা বলেছে তো।
হ্যাঁ,
সৌগতবাবু খুব পণ্ডিত মানুষ, ফিজিক্সের প্রফেসর, ভালো পড়াশোনা করেন, সবসময় পড়েন। তবে আমার মনে হয় সংবাদপত্রগুলো সব বোধহয় পুরনো ডেটের, নতুন কাগজ পড়েন না। পড়লে উনি জানতেন যে 12 ফেল করার পরেও আইপিএস হওয়া যায়। মহারাষ্ট্রের আইজি আইপিএস হয়েছেন, 12 ফেল করেছিলেন। আমি তোমাদের মাধ্যমে সৌগতবাবুকে অনুরোধ করব, যদি অত কাগজ টাগজ না পড়েন 12 ফেল সিনেমাটা দেখতে, তাহলে ওনার জীবনীটাও দেখতে পাবেন। সৌগতবাবুকে ভাবতে হবে না, মাধ্যমিক ফেল করা ছাত্র ভালো পড়াশোনা করে হায়ার সেকেন্ডারিও পাশ করবে, সবটাই হবে, কোনো অসুবিধে নেই।
শেষে দমদমের মানুষদেরকে কি প্রতিশ্রুতি দেবেন?
সৌগতবাবুর অন্যায়, সৌগতবাবুর যে তৃণমূলের যে দুর্নীতি, তৃণমূলের যেভাবে সব জমি দখল সব কিছু করা, সন্দেশখালির ঘটনার প্রতিবাদ করতে বলবো। আমরা এলে নিশ্চয়ই চেষ্টা করব।